কথায় আছে নারীর কেশেতে বেশ, আর আমরা কিন্তু সকলেই ঘন কালো লম্বা চুল বেশ পছন্দ করি। হ্যালো বন্ধুরা, আমি পূজা, সকলকে জানাই আমার ইউটিউব পরিবারে অনেক অনেক স্বাগত। আর কেমন আছো তোমরা সকলে? আশা করি বেশ ভালো আছো আর সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আর ঘন কালো লম্বা চুল কে না পছন্দ করে, আমরা কিন্তু সকলে এই জিনিসটা বেশ পছন্দ করি। আর প্রত্যেক দিন একটা হলেও আমার চুলের বিষয়ে কমেন্ট আসে যে তুমি তোমার চুলটাকে কীভাবে মেনটেন করো বা এত বড় চুল কীভাবে তুমি রেখেছো, কী করে তুমি এত বড় চুল করেছো, এই কোশ্চেনটা কিন্তু অনেকের রয়েছে। আর আমরা মেয়েরা বড় চুল কিন্তু সকলেই পছন্দ করি, কিন্তু এই উইন্টারে কিন্তু সকলের খুব হেয়ার ফল হচ্ছে, কারণ শীতকালে কিন্তু আমাদের মাথায় খুব ড্যান্ড্রফের প্রবলেম হয়। আর এই কারণেই বলতে পারো আমাদের কিন্তু প্রত্যেকেরই হেয়ার ফল হচ্ছে, তার সাথে কিন্তু আমারও। আর আমাদের যখন হেয়ার ফল হয় তখন আমরা মনে করি চুলটাকে যদি কেটে ফেলি তাহলে হয়তো আমাদের হেয়ার ফল কমে যাবে, কিন্তু না বন্ধুরা, কখনোই এই কাজটা করবে না। আমাদের হেয়ার ফল হয় কিন্তু চুলের গোড়া থেকে, আর যদি তোমরা চুলের আগা কাটো তাহলে কিন্তু হেয়ার ফল কখনোই বন্ধ হবে না। হেয়ার ফল বন্ধ করতে হলে সেটাকে চুলের গোড়া থেকে বন্ধ করতে হবে। আমি যে মাস্কটা সবসময় অ্যাপ্লাই করে থাকি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে দেখো আমি কিন্তু অনেকটা মতো মেথি নিয়ে নিয়েছি, কারণ আমার কিন্তু চুলটা বেশ লম্বা, তাই নিয়ে নিয়েছিলাম আমি ওখানে অনেকটা পরিমাণের মেথি, আর তার সাথে নিয়ে নিয়েছি গোটা একটা পেঁয়াজ। আর এই দুটোকে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আর আমরা সকলে জানি আমাদের চুলের জন্য হেনা কতটাই না ভালো। এটা যদি মাসের মধ্যে দুবার করা যায় তাহলে তো আমাদের হেয়ার ফল একেবারে বন্ধ হয়ে যাবে। আর যদিও বা দুবার না হয়, একবার হলেও মাসের মধ্যে অবশ্যই আমাদের এটা করা উচিত। আর বলতে পারো আমি কিন্তু মাসের মধ্যে দুবারই প্রায় করে থাকি, এ কারণে কিন্তু আমার চুলটা বলতে পারো ভেতর থেকে স্ট্রং। আমার কিন্তু খুব একটা হেয়ার ফল হয় না, মাঝে বেশ কিছুদিন হেয়ার ফল হচ্ছিল, এর আগে একদিন এই পেস্টটা অ্যাপ্লাই করেছি, তার সাথে আজও করছি, আর আজের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমরা কিন্তু সকলে জানি মেথি আমাদের চুলের জন্য কিন্তু বেশ ভালো, আর মেথিটা যদি আগের দিন ভিজিয়ে রাখা যেত তাহলে কিন্তু আরও ভালো হতো। আর আমি আজকে হঠাৎই ডিসিশান নিলাম যে আজ মাথায় হেনা দেবো, সেজন্য আর মেথিটা ভিজিয়ে রাখতে পারিনি, সঙ্গে সঙ্গে ভিজিয়ে নিয়ে তার সাথে একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর সবগুলোকে এখন একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর আমার চুলটা তো বেশ খানিকটা লম্বা, সেজন্য কিন্তু আমার একটু বেশি লেগেছে। তোমরা তোমাদের চুলের পরিমাণ বুঝে মেথি আর হেনাটা ব্যবহার করে থেকো।
সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নিয়েছি আর একবার আমি ভালো করে চুলটাকে আঁচড়ে নিয়েছি। তারপর বসে গেছি এখন মাথায় হেনা প্লাস মেথি লাগাতে। আর নিজে দিলে হয়তো সম্পূর্ণ চুলের ঠিকমতো ভালোভাবে লাগাতে পারবো না, সেজন্য হাজব্যান্ড আজ বাড়িতে রয়েছে, তাই কিন্তু হঠাৎ ডিসিশান হয়েছে আজ মাথায় হেনা দেবো। আর ওকে বললাম তুমি আমার ভালো করে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দাও, সেজন্য ও কিন্তু আমার পুরো চুলে ভালো মতো করে পুরো মাথায় হেনা লাগিয়ে দিয়েছে। আর আমি কিন্তু আগেও যে হেয়ারের ভিডিওগুলো দিয়েছি সেখানেও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি কিন্তু সবসময় ময়ূর হেনাটাই অ্যাপ্লাই করি, কারণ ময়ূর হেনাতে কিন্তু সব কিছু দেওয়া থাকে, এর জন্য আমাকে আদার্স কিছু অ্যাড করতে হয় না। আর আজ আমি শুধুমাত্র চুলের হেয়ার ফল কমানোর জন্য হেনা অ্যাপ্লাই করছি, সেজন্য ডিম বা আদার্স কিছু অ্যাপ্লাই করিনি, শুধুমাত্র মেথি, পেঁয়াজ আর হেনা অ্যাপ্লাই করছি। যদি তোমরা চুলটাকে আরও সিল্কি করতে চাও তাহলে কিন্তু তোমরা তার সঙ্গে ডিম এমনকি টক দই, পাতিলেবু এগুলোও কিন্তু ব্যবহার করতে পারো। আর আমি কিন্তু চুলটাকে সিল্কি আমার অলরেডি রয়েছে, আমি আর সিল্কি করতে চাই না, শুধুমাত্র আমি আমার হেয়ার ফলটাকে একটু কমাতে চাই, তার জন্য মেথি দানা, পেঁয়াজ আর হেনা এই তিনটে জিনিস ভালো করে মিক্সড করে চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড কিন্তু বেশ সুন্দর করে প্রত্যেকটা চুলে পাট পাট করে ভালো করে অ্যাপ্লাই করে দিয়েছে, চুলের গোড়া থেকে শুরু করে চুলের আগা অবধি পুরো ভালো করে আমার মাথায় হেনা লাগিয়ে দিয়েছে। আর আমি কিন্তু তোমাদের সব অ্যাঙ্গেলভাবেই দেখিয়ে দিলাম যে কীভাবে আমি পুরো চুলে হেনা অ্যাপ্লাই করেছি। আমার হাজব্যান্ড এমনভাবে হেনা চুলের গোড়ায় ডলে ডলে লাগিয়েছে যে পুরো চুলটাকে একেবারে পাখির বাসা বানিয়ে দিয়েছে। তো যত চুলের গোড়ায় ডলে ডলে দিতে পারবে ততই কিন্তু আমাদের চুলের জন্য বেশ ভালো। আর এখন আমি এটাকে শুকানোর জন্য রেখে দেবো। প্রায় দু থেকে আড়াই ঘন্টা হয়ে গেছে, চুলগুলো দেখো বেশ ভালো মতো শুকিয়ে গেছে। তো চলো এখন একেবারে ওয়াশ করে এসে তারপর আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা তোমাদের পছন্দ মতো ফেভারিট শ্যাম্পু আর কন্ডিশনার অ্যাপ্লাই করে নিও। তোমরা তো জানো আমি চুল স্ট্রেট করেছি, তার জন্য কিন্তু আমি স্টিক্সের শ্যাম্পু কন্ডিশনার এই দুটোই অ্যাপ্লাই করে থাকি এখনও পর্যন্ত। এখনও শ্যাম্পু কন্ডিশনার এগুলো অ্যাপ্লাই করছি বলেই বলতে পারো বর্তমানে কিন্তু আমার চুলটা এখনও স্ট্রেট রয়েছে। আর আমি কিন্তু স্ট্রেট করেছি এখন নাই, প্রায় দু বছর হতে চললো। দেখো আমি কিন্তু আমার চুলটাকে ভালো মতো ধুয়ে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে চলে এসেছি। আর এখন আমি পুরো চুলটা ভালো করে আঁচড়ে নেব। অনেকে বলে যে চুলটা শুকানোর পর আঁচড়ালে নাকি চুলটার হেয়ার ফল কম হয়, আর কিন্তু আমার মতে মনে হয় আমার যদি ভিজা চুলে আমি আঁচড়ে নিই আমার কিন্তু হেয়ার ফলটা আরও বেশি কম হয়, সেজন্য আমি কিন্তু সবসময় ভিজা চুলেই আঁচড়ে থাকি।
আর দেখো এখানে কিন্তু আমার চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়েছি, আমার কিন্তু একটা থেকে দুটো চুল উঠেছে, এর থেকে বেশি একটু হেয়ার ফল হয়নি। আর মেথি তো আমাদের চুলের জন্য খুবই ভালো, আর মেথি কিন্তু আমাদের ইনস্ট্যান্ট বলতে পারো হেয়ার ফল কিন্তু কমিয়ে দেয়। যখনই আমার খুব হেয়ার ফল হয় তখনই কিন্তু আমি এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে থাকি। এখন ভালো করে চুলটা আঁচড়ে নিয়েছি, আর এখন আমি আমার চুলে অ্যাপ্লাই করব সিরাম। তো স্টিক্সের এই সিরামটা আমি সবসময় অ্যাপ্লাই করে থাকি। চুলটা একটু শুকিয়ে গেলে তারপর কিন্তু সিরামটা অ্যাপ্লাই করলে বেশ ভালো হয়, কিন্তু আমি ভিজা চুলেই অ্যাপ্লাই করি। আর আমার চুলটা তো বেশ খানিকটা লম্বা, তোমরা দেখেও বুঝতে পারছো। আর এর জন্য কিন্তু আমার সব কিছু একটু বেশি বেশি লাগে, আর এখানে কিন্তু আমার সিরামও তার জন্য একটু বেশি লেগেছে। আর এখন আমার সিরাম অ্যাপ্লাই করা কমপ্লিট। আর এখন আমি ওয়েট করব আমার চুলটা শুকানোর জন্য। শুকানো হয়ে গেলে তারপর ফাইনাল রেজাল্ট তোমাদের সামনে। আর কথাতেই আছে নারীর কিন্তু কেশেতেই বেশ, আর আমরা কিন্তু মেয়েরা এই চুল জিনিসটা বেশ পছন্দ করি। আর তোমরাও যদি আমার মতো এরকম ঘন কালো লম্বা চুল চেয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধুরা একবার এই মেথির প্যাকটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, এতে কিন্তু তোমাদের হেয়ার ফলও কমে যাবে, তার সাথে কিন্তু চুলটাও বেশ লম্বা হবে, তার সাথে ঘনও হবে, দেখতেও কিন্তু বেশ দারুণ লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভ্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.